দেখতে তো দেখা যার মরা মেকুর এগু হুতনো, কিন্তু ইগুর পিছে অনেক কাহিনী আছে, হুনলে আপনে অবাক অইযিবা। আইজকুর ভিডিও সারাটা দেখবা, আইজকুর ভিডিওত সারাদিন কিতা কিতা করলাম তুলা তুলা শেয়ার করছি। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবে কিতা কররা, ভালা আছইন নি? আশা করি আর সব ভালা আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালা আছি। দেখতে পাররা মেকুর এগু মরার লাখান হুতি রইছে। আসলে এগু মরা নায়, এগু যে কুনু জাগাত ওলা হুতি রয়, ঘরর মাঝে আর যেনো জাগা পায়, মানে তার ভাল লাগে যেখানো ওখানো হুতি রইবো। চাই তুমার বালিশ অউক আর ব্ল্যাঙ্কেট অউক আর নমাজর চকি অউক, যেছাখানো মানে মেকুরর যেনো ভাল লাগে ওলা আইয়া ঘুমাই যায়। তারে তুলিয়া দিলে যাইতো না, জাগার জাগাত থাকে, মানে উঠাইয়া বইয়া নিয়া অন্য জাগাত দেওতে কিন্তু ফিরিয়া আইয়া অউ জাগাত হুতি রইবো। ওতা করে মেকুর গিয়া। আর কিতা কইতাম আপনাইন্তরে, আমার ঘর মেকুর কিতার লাগি ছাড়ইন না, আমি নিজেও জানি না। ইটা একটা মেকুর কিন্তু আমি ফালি আর ইলা কিচ্ছু নাই, আমি ফালিছলাম এগু শখ করিয়া, আরি গেছে। একদিন আমার ভাই একজনে লইয়া গেছলা, আর আনিয়া দিছইন না। আর ইটা মেকুর আমার ফালা মেকুর না, ইটা তো কান থাকি আইন আমি জানি না, আইলে আবার আমার ঘর থাকি যাইন না, মানে আমি খেদাইয়াও দেই না আর তারাও যাইন না। কুনু সময় যদি ডিস্টার্ব করইন, ধরো ইগু এখন অনো হুতি রইছে, আমার গুয়া পান এটা হতা থোয়া আইন, ইটা আবার ধইতে লাগবো, মেকুরর রুম উম লাগি যিবো, মানে যদি জ্বালা জারতে না পারিয়া খেদাইয়া দেই যাও কইয়াতে আবার আইন ঘরো, ইটা যাইন না, আমারে ডরাইনও না। আর যাই হোক, এখন খুব আমি আপনাইন্তরে মাতি মাতি উন্দালো আইছি, মেকুরিগুর পিছের ঘটনা কিতা জানইন নি? যে গত রমজান মাসর দুই রোজার দিন ও মেকুরগু গাড়িয়ে অ্যাক্সিডেন্টারি অই গেছলো গিয়া। একো গাড়ি এখানে বাড়ি মারি ডাইরেক্ট রোডো থাকিয়া জমিনো ফালাই দিছে। আর ফালানির পরে মেকুরিগুর নাকে মুখে রক্ত আইয়া আর হাঁটাইয়া আমি আছলাম দৌড়াইয়া দেখছি গিয়া আর ভাবছি মেকুরিগু আর বাঁচতো নায়। ইলা অইছে মেকুরিগু মানে অতা থাকিয়া উঠিয়া আইছে, তো আ করিয়া হুতি রইছে নায়নি, একদম মুখ আ করিয়া। আমি আমার ফুয়ারে কইলাম, "তুরা আনিয়া দিছাই পানি ওগুর মুখো দেই।" পানি নিয়া মুখো দিছি, দেওয়ার পরে মেকুর দৌড় দিয়া উঠিয়া আইছে। ও রক্ত উড়া ফাকিরে আইয়া আমার মুরুকর ঘরর আরেক মুরুকর কুফর তলে আইয়া যেমনে বইছে, বাদে আমি দুধ দিনিয়া ভাত মাখিয়া দিছি রাইতকু, খাইছে না। না খাইয়া অন থাকি উঠিয়া আবার ফতাবালা উঠিয়া দেখছি আর মেকুরিগু পাইছি না। গেছে গিয়া আমার বইনর বাড়ি। গিয়া এখনো 3 মাস রইছে অসুস্থ। আমার বইনে মানে মাছ উছ ভাজি করলে দিতা, তারে ভাত উত মাখিয়া অত বেশ খাইতো পারতো না। অতা থাকিয়া কিতা থাকিয়া আল্লাহর হুকুম ওগু বাঁচিছে। বাঁচিয়া এগু আগে আছলো আরি চুর আছলো, যে কুনু জিনিস চুরি করিলিতো, ইয়ে করিলিতো, কিন্তু এখন এগুর মুখো একটাও দাঁত নাই। এগুরে মাছ দিলে দেওয়া লাগে, গোসা দেওয়া যায় না, গোসা খায় না। তো এখন আমি ম্যাগি বানাইছি খাইয়া অইয়া। আর আমার মরিচ গাছ দুইটা রইছে বাক্কা উয়ামা করিয়া। আমার নাগা মরিচ যে উয়ামা আমি মানে খেত করতাম, কিন্তু ইটা অয় না নাগা মরিচ আমার নামে। আগে অইছলো একবার, আর খুব বেশি অই গেছলো গিয়া, আর চুরি উড়ি নিয়া এখন আর অয় না। আর আমি খুব আর চেষ্টা করি, দেখিও দুইওগু আল্লায় মানে দেইননি তুলিয়া উয়ামা করি লাগাইছি, দেখতে পারতা টেঙ্গার পাতা। আর এখন আমি যাইতাম আমার হুরুতারে বিকালকুর টিউশনিত নিয়া দিতাম আরে।
ও মসজিদি পড়া। তো আমার এক চাচার বাড়ি আর লাগা বাড়ি, অনো মেসাব একজন আইন, আরও বেজান হুরুতা আছইন, দুইটা হুরুতায় মাসো 600 টেকা দেওয়া লাগে। তো তারারে নিয়া প্রত্যেকদিন বিকালে দেই, কই যদি মসজিদি পড়ইন না, তে আর দুনিয়া কি কামর, মানে মসজিদি পড়াও লাগবো। তো নিয়া দেই একজন সিফারাত, আল্লাহর রহমতে আর একজন কায়দাত। তো আইজকু দুইজনে যাইতরা মানে ইয়ত মসজিদ, মসজিদ না সরি, তো মসজিদ কইলেও পারা যার আসলে মসজিদি পড়াত আর ইসলামী পড়াত। তো যাইতে সময় আমি কইলাম, "থুড়া উবাও, এগু ভিডিও করি দুইজনরে।" তো আমার হুরুতা দেখতে পারা, মানে অত কিতার লাগি দুইওটা শুকাইরা নানি কইতে পারতাম না, মানে একদম রাখ রাখ চিকনা চিকনা অইগেছইন দুইওগু, কিচ্ছু বুঝছি না কিতার লাগি। কয়দিন থাকি আমার হুরুতা এগুন অত রাখ অইছইন, অত আর চিকন অইছইন। আর যে বাড়ি আইছি পড়াত লইয়া, ও বাড়ি আড়ি আইয়া ছাদর উপরে উঠিছি, তিনতলা ইখান। তো উঠিয়া তারা গুয়া গুয়া মেলিয়া দিছইন, উঠিছি না আমার লগর ওই যে একজন আছইন, আমার চাচাগর বোন সম্পর্ক লাগইন, তাইন কইলা, তাইন দেখু ফটো উঠিবা অনো আইয়া। কইলাম, "আচ্ছা।" তানরে ফটো উটো তুলিয়া দিয়া কইলাম, "তে আমি তোরে ভিডিও করিলাই, উপরে থাকি ভিডিও করলে সুন্দর লাগে।" আসলে গুয়া নাইকল মানে ই বাড়ি কিচ্ছুর আর কম নাই, সবতা আছে, কুনু জাতর ফয় ফসল না নাই, ইলা কিচ্ছু নাই। আর ই বাড়ির বেটি বেটা ইতা ইলা কর্মী মানুষ আর কিতা কইতাম আপনাইন্তরে, মানে খুব ইয়ে করইন, মানে খেত কৃষি সবতা আর কিচ্ছু ছাড়িয়া যায় না, তাইন তাইন সব জাতর কাম ইয়ে করইন। সারাদিন পেরেশানির মধ্যে থাকইন আর একদম পেরেশানি করবা, কাম করবা, ও সবজি খেত করবা, তা করবা, তা করবা। ও বাড়ির মাঝে ইলা এক জাত ফল, লেচু, কমলা, কিচ্ছু আর বাকি নাই, সবতা গাছ এগু দুগু, এগু দুগু আছে। আমার অত ভালা লাগে ই বাড়ি ইখান, মানে কিচ্ছু না পাইতে না, সবতা আছে। আর আইতে সময় আমি আমার গেইটর সামনে আইছি, আর আমার বাড়ির সামনে আইয়া দেখি মুরুকিগু পাগল অইগেলো না কিতা, আমি ভাবিয়া কিচ্ছু পাইয়ার না। চাইরবার খেদাইয়া দিলাম ও জাগার মাঝে আইয়া খালি মাটি কুড়ে। ই জাগা ইখান মানে গাড়িয়ে ফিসিলিবো, অত স্পিডে গাড়ি যায়, একটা যাইতে সময় ফিসিলিবো। আমি ডরাইয়া এক চাইরবার খেদাইয়া দিয়া আসছি, আর লাস্টে কইলাম, "থুড়া ভিডিও করি", মানে কি ইতা করে কিতা, গাড়ি যাইতে থুড়া হরে, কুদানি দিলে হরে, আবার আই যায়। মানে ই জাগাত কিতা পাইছে আল্লায় জানইন, খালি মুখ দিয়া ইয়ে করবো দেখতে পারলাম। আমি বাক্কা ডরাই গেলাম, কইলাম, "মুরুকর লগে কিতা জিন্নাত উন্নাত লাগে না কিতা, এই মুরুকি গিয়া হাল্লত ইতা কিতা করে?" মানে হাঞ্জা অইগেছে, একবারে হাঞ্জা অইগেছে, কিন্তু মাগরিবর আজানর সময় অইগেছে, মুরুকিগু যায় না। উবাইছে, মানে কিতা পাইছে না আল্লায় জানে, কুদাইয়া দিলে আবার জাগাত আই যায়। আমার মুরুক দুইটা, <coughs> এখন আর মুরুক নাই, দুইটা মুরুক আমার, কিন্তু এগু ইন থাকি যায় না। চাইতে চাইতে কইলাম, "দেখি থুড়া ভিডিও করি", মানে ইনো হালত কিতা করে, এগু ইন থাকি যায় না কিতার লাগি। বাদে আমি পর্যন্ত গিয়া জাগা ওখান বালা করি চাইলাম, আমার রেজায় কইলাম, "মা, তুমি দেখো চাই জাগার মাঝে কিতা দেখছে মুরুকে গিয়া, যেন কুনু খাবার আছে না কিতা আছে, কিচ্ছু নাই, খালি বালি, কিন্তু কুদাইয়া দিলে আবার আই যায়, ইলা কুনুদিন আর করছে না, ইগু ইতা কিতা করে আমি বুঝতাম পারছি না।" আর এখন দেখতে পারা আমি থুড়া করিমগঞ্জ যাইয়ার, তো করিমগঞ্জ যাইয়ার কিতার লাগি আপনারা অবশ্য বুঝতে পারা আমি আর কিতার লাগিও যাই। তো যাইতে সময় করিমগঞ্জ হঠাৎ যাওয়া পড়ছে, আর গিয়া অনো বইয়া বইয়া থুড়া ভিডিও করছি, মানে ইতা মানুষ উঠি যাইন গিয়া, ভিডিও করা যায় না। আর থুড়া ভিডিও করছি আমি খালি রেজা রুহির হালত, তারা ইনো বইয়া অতা খাইতা, হতা খাইতা, মানে নানান রকম পেরেশানি করিয়া রাখইন। তারা কুনুবায় গেলে অতা লইতা, হতা লইতা, নিজে বই রইছি, ভাল লাগে না কিছু, বেদনা করে এর পেটর মাঝে। আর তারা মানে তারা পেরেশানি করতা, তারা বাপরে আমি আগলা হরিয়া আইয়া বই রইছি, ভাল লাগে না ইতা। আর আইজকুর ভিডিও তো অখানো থাকউক, আপনারা কে কে দেখলা অবশ্যই কমেন্ট করবা আর লাইক করবা। আইজকু আর ভিডিও বেশ লম্বা করতাম না, অনো শেষ করলিমু। তো ইনো ডাক্তার উক্তর দেখাইয়া গেছি বাড়িত, আল্লাহর রহমতে কিছু আরাম পাইয়ার আগে থাকি আর বেদনা ছাড়ছে। অতখানো থাকউক আইজকু, আসসালামু আলাইকুম।